চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। সাধারণ দাম স্তরের ক্রমবৃদ্ধির প্রবণতাকে মুদ্রাস্ফীতি বলা হয়। সামগ্রিক যোগান অপরিবর্তিত অবস্থায় সামগ্রিক চাহিদা বৃদ্ধির ফলে যে মুদ্রাস্ফীতি সৃষ্টি হয় তাকে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলা হয়। অর্থাৎ সামগ্রিক চাহিদা আগেও যা ছিল এখনও তাই আছে, কিন্তু এই সামগ্রিক যোগান আগেও যা ছিল এখনও তাই আছে, শুধু সামগ্রিক চাহিদা বৃদ্ধি পাচ্ছে। এই যে চাহিদা বাড়ার কারণে দাম বাড়লো বা চাহিদা বাড়ার ফলে দাম স্তরের যে বৃদ্ধি, এটাকে হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলা হয়, যেহেতু যোগান একই আছে। এখন কি কি কারণে চাহিদা বাড়তে পারে? সাধারণত সরকারি ব্যয় বৃদ্ধি, অর্থাৎ সরকারের যদি ব্যয় বৃদ্ধি পায় সেই টাকাটা কিন্তু জনগণের হাতে আসবে, জনগণের হাতে আসলে কিন্তু সামগ্রিক চাহিদাটা বাড়বে। অর্থের যোগান যদি বৃদ্ধি পায় তাহলেও কিন্তু সামগ্রিক চাহিদাটা বাড়বে, মানে অর্থের পরিমাণ যদি বৃদ্ধি পায়। করের পরিমাণ যদি হ্রাস পায়, করের পরিমাণ যদি হ্রাস পায় তাহলে মানুষের কিন্তু ব্যয়যোগ্য আয়টা বাড়বে, ব্যয়যোগ্য আয়টা বাড়লে কিন্তু চাহিদাটা বাড়বে। তারপর হচ্ছে বেসরকারি ভোগ ও বিনিয়োগ বৃদ্ধি ইত্যাদি কারণে সামগ্রিক চাহিদা বৃদ্ধি পায়, যার কারণে মুদ্রাস্ফীতি দেখা দিতে পারে। আমরা বিষয়টা একটু চিত্রের সাহায্যে দেখি। চিত্রে ভূমি অক্ষে উৎপাদনের পরিমাণ এবং লম্ব অক্ষে দাম স্তর দেখানো হচ্ছে। AD1, AD2, AD3, AD4, AD5 হচ্ছে পাঁচটা সামগ্রিক চাহিদা রেখা, আর AS হচ্ছে সামগ্রিক যোগান রেখা। এখন ধরে নিলাম হচ্ছে OQ1 উৎপাদন স্তরে দাম স্তর হচ্ছে P1। এখন এবং এটা হচ্ছে পূর্ণনিয়োগজনিত জাতীয় আয়না, এখানে হচ্ছে আরও শ্রমিক বেকার রয়েছে। এখন যদি দাম বৃদ্ধি পেয়ে P2 হয় তাহলে প্রাথমিক অবস্থায় উৎপাদন কিছুটা বাড়বে, অর্থাৎ যোগানের পরিমাণও কিছুটা বাড়বে। চাহিদা রেখা AD2 হলে P2 দামে উৎপাদনের পরিমাণ যোগানও কিছুটা পরিবর্তন হবে, অর্থাৎ উৎপাদনের পরিমাণ Q1 থেকে Q2 হবে, যেহেতু হচ্ছে কিছু শ্রমিক বেকার আছে। এবার হচ্ছে দাম স্তর যদি হচ্ছে P3 হয় তাহলে AD মানে চাহিদার পরিমাণ যদি AD3 হয়, অর্থাৎ চাহিদা যদি AD2 থেকে AD3 হয়ে যায় তাহলে চাহিদার পরিমাণ বাড়লো। এখন এই বৃদ্ধিপ্রাপ্ত চাহিদার কারণে দামও বাড়লো আর কিছুটা যোগানও বাড়লো। এখন এই সি বিন্দুতে যে চাহিদার পরিমাণ হচ্ছে এটা হচ্ছে পূর্ণ নিয়োগজনিত চাহিদা, কারণ এরপর আর নিয়োগ বাড়ানো সম্ভব হয় না। এখন নিয়োগ যদি বাড়ানো সম্ভব না হয় তাহলে কিন্তু উৎপাদনও বাড়ানো সম্ভব হয় না, অর্থাৎ শ্রমিক নেই, তাহলে আমি উৎপাদন করবো কারে দিয়ে? এই স্তরে যদি চাহিদা রেখা অর্থাৎ সি বিন্দুর পরে, কারণ আমরা দেখলাম যে এই পর্যন্ত চাহিদা বাড়ছে, সাথে সাথে কি যোগানও বাড়ছে, অর্থাৎ উৎপাদনও কিন্তু বাড়ছে, ফলে দামের স্তর একটু বাড়লেও সেটা অর্থনীতির জন্য ভালো আছে। অর্থাৎ সি বিন্দু পর্যন্ত যে ধরনের মুদ্রাস্ফীতি রয়েছে এটা স্বাভাবিক মুদ্রাস্ফীতি এবং এটা অর্থনীতির জন্য কল্যাণকর। কল্যাণকর এই কারণে, কারণ এখানে কিন্তু উৎপাদন বাড়ছে এবং শ্রমিক নিয়োজিত হচ্ছে বা শ্রমিকরা নিয়োগ পাচ্ছে। এখন এই Q3 বিন্দুর পর দেখলাম যে যোগান রেখা হচ্ছে লম্ব অক্ষে সমান্তরাল হয়ে গেছে, অর্থাৎ এর পরে চাহিদা বাড়লেও যেহেতু শ্রমিক নেই তাই যোগান বাড়ানো সম্ভব না। অর্থাৎ চাহিদা রেখা যদি AD3 থেকে AD4 হয় তাহলে যোগান কিন্তু বাড়ছে না মোটেও, যেহেতু যোগান রেখা লম্ব অক্ষে সমান্তরাল, তাহলে AD3 থেকে AD4 হওয়ার সাথে সাথে দামের স্তর P13 থেকে P4 হয়ে গেছে, অর্থাৎ দামের স্তর এটুকু বাড়ছে, যোগান কিন্তু বাড়ে নাই। চাহিদা রেখা যদি AD4 থেকে AD5 হয়ে যায় তাহলেও যোগান মোটেও বাড়ছে না, শুধু দামের স্তরই বাড়ছে, P4 থেকে P5 হয়ে গেছে। অর্থাৎ এই সি বিন্দুর পরে যে মুদ্রাস্ফীতি দেখা দিয়েছে এটা চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি, এখানে কিন্তু যোগান বৃদ্ধি করা সম্ভব হচ্ছে না, শুধু চাহিদা বাড়ার ফলে দাম বাড়তেছে, চাহিদা বাড়ার ফলে দাম বাড়তেছে। এই যে শুধুমাত্র চাহিদা বাড়ার ফলে দাম বাড়া, এটা হচ্ছে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি। আমরা যদি একটু চিত্রের ব্যাখ্যা দেখি, চিত্রে Q3 হলো পূর্ণ নিয়োগ স্তরের উৎপাদন, এই Q3 হলো পূর্ণ নিয়োগ স্তরের উৎপাদন। পূর্ণ নিয়োগের পর উৎপাদন আর বাড়ে না। এ অবস্থায় সি বিন্দু পর্যন্ত, এই যে সি বিন্দু পর্যন্ত যে ধরনের মুদ্রাস্ফীতি তাকে স্বাভাবিক মুদ্রাস্ফীতি বলা হয়। কারণ সি বিন্দু পর্যন্ত স্বাভাবিক মুদ্রাস্ফীতি, কারণ এখানে চাহিদা বাড়ার সাথে সাথে উৎপাদনও কিন্তু কিছুটা বাড়ছে, অর্থাৎ যোগানও বাড়ছে, যেটা অর্থনীতির জন্য কল্যাণকর। কিন্তু সি বিন্দুর পর এএস রেখা লম্ব অক্ষে সমান্তরাল হয়। এই যে সি বিন্দুর পর এএস রেখা বা সামগ্রিক যোগান রেখা লম্ব অক্ষে সমান্তরাল হয়, ফলে সামগ্রিক চাহিদা বাড়লে শুধুমাত্র দামের স্তরই বৃদ্ধি পায়। এই যে সামগ্রিক চাহিদা বাড়তেছে, ফলে শুধু দামের স্তরই বাড়তেছে, যোগান কিন্তু এইখান থেকে আর সরতেছে না, বাড়তেছে না। চাহিদা বৃদ্ধির কারণে দামের স্তর বাড়ে বলে একে চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি বলে। এই হচ্ছে আমাদের চাহিদা বৃদ্ধিজনিত মুদ্রাস্ফীতি।